প্রতিষ্ঠিত করেছেন, ঠিক কিনা? সেজন্য বন্ধু বাবারা, ওই আল্লাহর ওলিদের কি দুনিয়ার মাধ্যমে কোনো ভয় নাই? আমার আল্লাহ তাআলা বলেন, ওই আল্লাহর ওলিরা যখন দুনিয়ার থেকে কবর দেশের মাধ্যমে চলে যাইবে, সেখানেও তাদের কোনো ভয় নাই, ঠিক কিনা বলেন? কারণ হইল, কিছুদিন পর যখন আপনি একটা মানুষদেরকে কবরের মাধ্যমে রাখেন, 2 থেকে 3 দিন পরে ওই মানুষের বডিটা একদম পচে জমিনের সাথে মিশে যায়। 50 থেকে 60 দিন যাওয়ার পর ওই মানুষের সমস্ত বডিটার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। কিন্তু রে বাবা, ও আমার বাবা বন্ধুরা, যারা আল্লাহর বন্ধু হয়ে গেল, যারা আল্লাহর বন্ধু, 10 বছর পরেও তাদের কবর যদি খোঁড়া হয়, তাদের কাফনের কাপড়ের মাধ্যমে সরিষা পরিমাণ মাটিও লাগে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ওলি যারা হয়ে গেছে, যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, যদি 10 বছর পরে যদি তাদের কবর খোঁড়া হয়, খোদার কসম, তাদের সেই কাফনের কাপড়ের মাধ্যমে সরিষা পরিমাণ মাটির দানাও লাগে না। বলেন সুবহানাল্লাহ। কেমন পার্থক্য? কারণ কি? কারণ হইল আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান, তোমরা তাদেরকে মওত বলিও না, মৃত বলিও না, যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়েছে। ও আমার বান্দারা, বন্ধুরা, আমার আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত মওত বলিও না। বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। বলেছেন কে? আল্লাহ। সেজন্যই তো বন্ধুরা আমার, একই কাপড় একই দোকান থেকে কাফনের কাপড় কেনা হয় না। দুইজন ব্যক্তির জন্য একই দোকান থেকে কাফনের কাপড় কেনা হয় না। একই হুজুর দিয়ে জানাজার নামাজ পড়ানো হইল। বাবারা বন্ধুরা, একই কবরস্থানের মাধ্যমে দুইজনকে দাফন করা হইল, একই জমিনের মাধ্যমে দুইজনকে দাফন করা হইল। কিন্তু রে বাবা, 4 থেকে 5 দিন যাওয়ার পর একটা কবরের মাংস পচে গুলো ছারখার হয়ে যায়। 50 থেকে 60 দিন যাওয়ার পর ওই মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? কিন্তু একই দিনে একই জমিনের মাধ্যমে একই কবরস্থানের মাধ্যমে দুইজনকে দাফন করা হয়। একজনের কবর 50 দিন যাওয়ার পরে তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। কিন্তু রে বাবা, অপর কবরের মাধ্যমে যারা আল্লাহর ওলি হয়ে গেছে, বাবারা, 1 বছর পরে, 2 বছর পর, 5 বছর, 10 বছর পরেও যদি তার কবরটা খোঁড়া হয়, তার কবরের মাধ্যমে, তার কাফনের মাধ্যমেও কাপড়, তার কাফনের মাধ্যমেও মাটি লাগায় নাই। সুবহানাল্লাহ। পার্থক্য আছে কিনা? কেন পার্থক্য? আমার আল্লাহ তাআলা যারা আল্লাহর বন্ধু হয়ে গেল, যারা আল্লাহর পেয়ারা বান্দা হয়ে গেল, তাদের জন্য আমার আল্লাহ তাআলা মাটিকে ছোঁয়া আরম্ভ করে দিয়ে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। করেছেন কে? আল্লাহ। কারণ যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর সাথে প্রেমের কানেকশন লাগিয়ে দিয়েছেন, আমার আল্লাহ তাআলা তাদেরকে কবরের মধ্যে নিশ্চিন্তা থাকার জন্য বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ কি? আল্লাহর ইলম এই দুনিয়ার মাধ্যমে, এই ভারতবর্ষের মাধ্যমে, এই বাংলা জমিনের মাধ্যমে ইসলাম প্রচার যদি তারা না করত, তাহলে আমরা কি ইসলাম পাইতাম? না, না, না। 1400 বছর পূর্বে আমার নবীজি আরব দেশের মাধ্যমে ইসলাম প্রচার করেছেন। কিন্তু রে বাবা, হাজার হাজার মাইল দূরে ইসলামটা কিভাবে বাংলা জমিনের মাধ্যমে আসলো, ইসলামটা কিভাবে ভারতবর্ষের মাধ্যমে আসলো? প্রশ্ন জাগে কি জাগে না? আমার নবীজি 1400 বছর পূর্বে ইসলাম প্রচার করেছেন, কিন্তু রে বাবা, 1400 বছর পর ইসলামটা ভারতবর্ষের মাধ্যমে কিভাবে আসলো? একমাত্র ওলি আল্লাহদের উসিলায় আমরা ইসলাম পেয়েছি, ঠিক কিনা? আমার নবীজি 1400 বছর পূর্বে ইসলাম প্রচার করেছেন আরব দেশের মাধ্যমে, কিন্তু এই ইসলামটা ভারতবর্ষের মাধ্যমে কিভাবে আসলো? একমাত্র ওলি আল্লাহদের ওসিলায় আমরা এই ইসলাম পেয়েছি, ঠিক কিনা বলেন না? তাহলে ওলি আল্লাহদের মহব্বত করা দরকার আছে কিনা? কিভাবে ওলি আল্লাহরা ইসলাম প্রচার করেছেন দেখেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এমন একজন আল্লাহর ওলি। ওই খাজা মঈনুদ্দিন চিশতি যখন আমার নবীর দরবারে গিয়ে হাজির হয়ে গেল, আমার নবী, তোমার নবী, দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীকে খাজা মঈনুদ্দিন চিশতি সালাম জানায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, প্রাণের নবীজি, আমি খাজা মঈনুদ্দিন চিশতি আপনার কদম মোবারকের মাধ্যমে হাজির হয়ে গেছি গো নবীজি, আপনাকে সালাম জানাইছি। খাজা মঈনুদ্দিন চিশতি যেই মাত্র সালাম দিল, আমার নবীজি খাজা মঈনুদ্দিন চিশতির সালাম সাথে সাথে জবাব দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি নবীর দরবারে গিয়ে সালাম জানায়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমার নবী সাথে সাথে সালামের জবাব দেয়।
খাজা মঈনুদ্দিনের সাথে তার পীর সাহেব ছিলেন। এই আমার বাবার বন্ধুরা, ওই পীর খাজার পীর ডাক দিয়ে কয়, আরে খাজা মঈনুদ্দিন, তোমাকে আমার আল্লাহ তাআলা কবুল করে ফেলছেন। কারণ হইল তুমি আমার নবীকে সালাম দিয়েছো, আমার নবীজির সাথে সাথে তোমার সালামের উত্তর দিয়েছেন। আরে খাজা, তোমাকে এই মদিনা শরীফ থাকা যাইবে না, তোমাকে সমস্ত পৃথিবী ঘুরতে হবে এবং ইসলাম প্রচার করতে হবে, আল্লাহর দ্বীন প্রচার করতে হবে। কারণ হইল তোমাকে আমার আল্লাহ তাআলা কবুল করে ফেলছেন। আরে খাজা, তুমি আর মদিনা শরীফ থাইকো না, তুমি ইসলামকে প্রচার করার জন্য, ইসলামকে প্রচার করার জন্য তুমি রওনা হয়ে যাও। সুবহানাল্লাহ। ওই খাজা গরিবের নওয়াজ আরব দেশ থেকে আবার রওনা হয়ে গেল। আসতে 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 খাজা গরিবের নওয়াজ হিন্দুস্তানের মাধ্যমে এসে ঠেকলেন। সুবহানাল্লাহ। ওই খাজা সফর করতে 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 হিন্দুস্তানের মাধ্যমে এসে ঠেকলেন। আল্লাহর ওলি খাজা মুঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু হিন্দুস্তানের মাধ্যমে পা রাখার সাথে সাথে তাকিয়ে দেখেন, হিন্দুস্তানের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ আগুনের পূজা করে, মূর্তির পূজা করে, মানুষের পূজা করে, গাছের পূজা করে। ও আমার বাবার বন্ধুরা, খাজা গরিবের নেওয়াজ কেমন একজন আল্লাহর ওলি ছিলেন। এবার তিনি হিন্দুস্তানের মাধ্যমে ইসলাম প্রচার শুরু করলেন। এ আমার বাবার বন্ধুরা, ও আমার কেমন আল্লাহর ওলি ছিলেন রে। খাজা গরিবের নেওয়াজের হাতে একজন দুইজন হিন্দু নয়, 90 লক্ষ হিন্দু একসাথে ইসলাম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। ওই খাজা গরিবের নওয়াজের হাতে একজন দুইজন মুসলমান নয়, হিন্দু নয়, 90 লক্ষ হিন্দু একসাথে মুসলমান গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আজকের সমাজের মাধ্যমে এমন একটা সমাজের মাধ্যমে চলে আসলাম, যারা সমাজের মাধ্যমে মাজার ভাঙা শুরু করছেন, তাদেরকে আমি বলতে চাই, তোমার বাপ দাদারা কয়টা মুসলমান বানিয়েছেন আমাকে দেখাও। যে খাজা গরিবের নওয়াজ একজন দুইজন নয়, 90 লক্ষ হিন্দুকে একসাথে মুসলমান করেছে, তাদেরকে তোমরা সম্মান না করে তোমরা গিয়ে পূজা করো, ঠিক কিনা? তারা মন্দিরে যায়, মন্দিরে গিয়ে তারা পূজা করে, অথচ আল্লাহর ওলিদের মাজার ভাঙে। নাউজুবিল্লাহ বলতেন না? তারা ইসলাম নয়, তারা মুসলমানের নামে, তারা শয়তান রূপে মুসলমান হয়ে দুনিয়ার মাধ্যমে এসেছে, ঠিক কিনা? সেজন্যই বলছি বাবা, ওলি আল্লাহদেরকে মহাব্বত করতে হবে, ওলি আল্লাহদেরকে ভালোবাসতে হবে, ওলি আল্লাহদেরকে আমার জিয়ারত করতে হবে, তাদের মাজারে গিয়ে জিয়ারত করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। কারণ হইল আমার আল্লাহ তাআলাই বলেছেন, যারা ওলি আল্লাহদেরকে মহাব্বত করবে তারা যেন আমি আল্লাহকে মহাব্বত করলো, আর যারা ওলি আল্লাহদের সাথে দুশমনি করবে আমি আল্লাহ তাআলা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করব। সুবহানাল্লাহ। বলেছেন কে?
আল্লাহ তাআলা বলছেন, যারা ওলি আল্লাহদের সাথে দুশমনি করবে, আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা।